আসসালামু আলাইকুম। যারা একটি নির্ভরযোগ্য ও স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি খুঁজছেন তাদের জন্য রয়েছে একটি দারুণ খবর। দেশের অন্যতম সেরা pharmaceutical company Popular Pharmaceutical PLC limited সম্প্রতি শূন্য পদে জনবল নিয়োগের জন্য তার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন আর দেরি না করে তাদের সেই সার্কুলারের বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, My Tech Bangla জব ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি জুনিয়র ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট তাদের আবশ্যক। ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট তারা নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটির মাধ্যমে। তো এই পদে চাকরি করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা তারা এখানে উল্লেখ করেছে, প্রার্থীকে ইন্টারমিডিয়েট that mean HSC pass হতে হবে এবং এই পদে অর্থাৎ ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছর। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে, ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠানের ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট বা সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করার ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা বন্ধুরা থাকতে হবে যদি আপনি Popular Pharmaceuticals পিএলসিতে জুনিয়র ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে চান। সো এই পদে আবেদন করতে গেলে যে সকল দায়িত্ব এবং কর্তব্যসমূহ আপনাকে পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। আগ্রহী প্রার্থীদেরকে সৎ, দায়িত্বশীল, কর্মঠ এবং বিশ্বস্ত হতে হবে। সঠিক সময়ে ডেলিভারি রেকর্ড সংরক্ষণ করতে হবে। সময় মতো ফার্মেসিগুলোতে ওষুধ সরবরাহ করা, নগদ টাকা গ্রহণ করে ডিপোতে জমা দিতে হবে। ফার্মেসিগুলোর সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে এবং উন্নত গ্রাহক সেবা নিশ্চিত করতে হবে। কোম্পানির নিরাপত্তা নীতি মেনে চলতে হবে। ওষুধের পণ্যের নিরাপদ পরিবহন সেবা নিশ্চিত করতে হবে। এছাড়াও প্রতিষ্ঠানের প্রয়োজন সাপেক্ষে যখন যে কাজের দায়িত্ব প্রদান করা হবে তা সঠিকভাবে একজন প্রার্থীকে বন্ধুরা পালন করতে হবে তাদের এই পদটিতে। আশা করি আপনার দায়িত্ব এবং কর্তব্য সমূহ সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেয়েছেন। এরপরও যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বেতন আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ ডিএ, 3টা উৎসব বোনাস, প্রভিডেন্ট প্রফিট বোনাস রয়েছে লাইফ ইন্স্যুরেন্সের সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ অন্যান্য সুযোগ সুবিধা একজন প্রার্থীকে তারা প্রদান করবে। আগ্রহী প্রার্থীদের সম্প্রতি 2 কপি পাসপোর্ট সাইজের আকারের ছবি, সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি ও ফটোকপি সহ আগামী 11ই জুলাই 2025 তারিখ শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ বন্ধুরা, যারা এই পদে আপনারা অ্যাপ্লাই করবেন Popular Pharmaceuticals পিএলসিতে, এখানে কিন্তু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, that mean working ইন্টারভিউর মাধ্যমে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য একটি সুবিধা হলো, এই প্রতিষ্ঠানটি বা যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনাদের কিন্তু লম্বা সময় ধরে নিয়োগের জন্য অপেক্ষা করতে হবে না। যারা সরাসরি সাক্ষাৎকার দেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক অনেক গুণ বন্ধুরা বেড়ে যায়। অবশ্যই আপনারা তারিখটি খেয়াল রাখবেন, আগামী 11 জুলাই 2025 রোজ শুক্রবার সকাল 8 ঘটিকায় তাদের নির্মিত ঠিকানায় আপনাকে উপস্থিত হতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে উপস্থিত হতে হবে Popular Pharmaceutical PLC, Dhaka depot, বাসা নম্বর 19, 222 নতুন নিউ ইস্কাটন রোড, বাংলা মোটর, ঢাকা, দৈনিক জনকণ্ঠ ভবনের পাশে। তারা একটি ফোন নাম্বার এখানে উল্লেখ করা আছে। যদি এই চাকরির সার্কুলার সম্পর্কে অথবা এই প্রতিষ্ঠান সম্পর্কে কোনো কিছু জানতে চান, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যোগ্য এবং আগ্রহী প্রার্থীদেরকে এই চাকরির সুযোগটি গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই চাকরি সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি প্রয়োজন মনে হলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই সুযোগটি সম্পর্কে জানতে পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলের জন্য রইল শুভকামনা। আশা করি Popular Pharmaceuticals আপনার জন্য ভালো একটি অপরচুনিটি তারা রেখেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।